ভারতের জন্য অনেক বড় গুড নিউজ, যে ট্রাভিস হেড ভারতীয় বোলারদের মারতে মারতে ভুর্তা বানিয়ে দিয়েছিল, সেই ট্রাভিস হেড চতুর্থ টেস্ট ম্যাচে অ্যাভেলেবল নাও থাকতে পারে, তার চোট আছে এবং চোটের জন্য চতুর্থ ম্যাচ সে নাও খেলতে পারে। তো ভারতের জন্য অনেক বড় গুড নিউজ, কেননা ট্রাভিস হেড লাস্ট দুটো টেস্ট ম্যাচে দুটো ম্যাচে দুটো সেঞ্চুরি করেছে। দ্বিতীয় ম্যাচে একশো চল্লিশ রান করেছিল এবং তৃতীয় ম্যাচে একশো বাউন্ন রানে ইনিংস খেলেছে। তো সে যদি না খেলে ভারতের জন্য অনেক হবে। এখন সিরিজ একে একে বরাবর আছে, তিনটে ম্যাচ হয়েছে, অস্ট্রেলিয়া একটা জিতেছে, ভারত একটা জিতেছে এবং একটা ড্র হয়েছে। যদি ট্রাভিস হেড চতুর্থ ম্যাচ না খেলে তো ভারতের জন্য অনেক ভালো হবে এবং ভারত অস্ট্রেলিয়াকে হারাতে পারবে, কেননা অস্ট্রেলিয়া দলের হয়ে একাই ট্রাভিস হেড রান করছিল এবং সেই যদি চতুর্থ ম্যাচে না খেলে তাহলে ভারতের দলের জিতার আশা অনেক বেড়ে যাবে এবং অস্ট্রেলিয়াকে অস্ট্রেলিয়ার মাঠে চতুর্থ ম্যাচটা হারাতে পারবে এবং অস্ট্রেলিয়াকে সিরিজ হারা খুবই সহজ হয়ে যাবে ভারতের দলের জন্য। এবং এর আগে ভারত দুবার সিরিজ জিতেছে অস্ট্রেলিয়ার কাছে এবং তৃতীয়বারও জিততে পারে যদি ট্রাভিস হেড চতুর্থ টেস্ট ম্যাচটা না খেলে এবং না খেলা সত্ত্বে ভারতের দল যদি জিতে যায় চতুর্থ টেস্ট ম্যাচ, তাহলে কিন্তু ভারতীয় দল ফেভারিট হয়ে যাবে এই সিরিজটা জেতার জন্য। তো ট্রাভিস হেড অস্ট্রেলিয়া থেকে একাই রান করছিল, সেরকম ফর্মে খুব একটা ভালো খেলে না অস্ট্রেলিয়ার প্লেয়াররা। শুধু স্টিভেন স্মিথ তৃতীয় ম্যাচে শুধু হান্ড্রেড করলো, বাকি সবাই ফেল আছে, কেউ রান করতে পারছে না। অ্যালেক্স ক্যারি একটু ভালো খেলছে, ছয় সাত নম্বরে ব্যাটিং করছে সে, সে একটু ভালো খেলছে, বাকিরা সবাই আউট অফ ফর্ম আছে। এবং যদি ট্রাভিস হেড না খেলে চতুর্থ ম্যাচ, তাহলে তোমরা দেখো ভারতের দল এই সিরিজটা জিতবে, আমি তোমাদেরকে বলে রাখছি এখন থেকে। তো ট্রাভিস হেড যদি না খেলে ভাই অনেক সুন্দর হবে ভারতের দলের জন্য এবং অনেক বড় অপরচুনিটি আবারও ভারতের দল পেয়ে যাবে। যেভাবে ভারতের দল তৃতীয় টেস্ট ম্যাচটাকে ড্র করালো, জাসপ্রীত বুমরাহ আর আকাশদীপের উনচল্লিশ রানের পার্টনারশিপে যেভাবে ভারতীয় দলকে সেভ করলো, ফলোয়ান বাঁচালো, এতে অনেক মনোবল বাড়বে ভারতীয় দলের। এবং ভারতীয় বোলাররা যে উইকেট পাচ্ছিল না জাসপ্রীত বুমরাহকে ছাড়া, মোহাম্মদ সিরাজ এবং আকাশদীপ প্রথম ইনিংসটাতে অসাধারণ বল করেছিল এবং তারা উইকেট পায়নি, কিন্তু দ্বিতীয় ইনিংসে এরা দুজন উইকেট পেয়েছে, আকাশদীপ দুটো পেয়েছে, মোহাম্মদ সিরাজ দুটো পেয়েছে। তো ভারতের তিনটে পেস বোলারই উইকেট পেয়েছে তৃতীয় ম্যাচের সেকেন্ড ইনিংসে এবং অস্ট্রেলিয়াকে উননব্বই রানে ষাটটা ফেলে দিয়েছিল। তো এরাও ফর্মে চলে এসেছে। তো ভারতের দলের মনোবলটা অনেক বেড়ে যাবে সেই চতুর্থ ম্যাচে এবং বোলিং ব্যাটিং সব কিছুতেই ভালো পারফরমেন্স করতে পারবে। জাদেজা রান করেছে, কে এল রাহুল রান করেছে, তারপর আকাশদীপ নিচে থেকে ভারতের দলকে ফলোয়ান বাঁচালো। তো ভারতের জন্য একটা পজিটিভ সাইন্স চতুর্থ ম্যাচের জন্য এবং অস্ট্রেলিয়া দলের জন্য খুবই খারাপ খবর। ট্রাভিস হেড যে রান করছিল অস্ট্রেলিয়া দল থেকে, সেই অ্যাভেলেবেল নাও থাকতে পারে চতুর্থ ম্যাচে এবং অ্যালেক্স ক্যারি শুধু বেঁচে যাবে একমাত্র প্লেয়ার যে ফর্মে আছে, কনসিস্টেন্টভাবে রান করছে। আর স্টিভেন স্মিথ তৃতীয় ম্যাচে সেঞ্চুরি করেছে একটা। তো ওভারঅল অস্ট্রেলিয়া দলকে হারাতে পারবে আমার মনে হয় চতুর্থ ম্যাচে যদি ট্রাভিস হেড না খেলে অস্ট্রেলিয়া দল থেকে, এবং ভারতের দলের জিতার চান্স অনেক বেড়ে যাবে চতুর্থ ম্যাচে। তো দেখা যাক কি হয়, ভারতের দল জিততে পারবে কি পারবে না চতুর্থ ম্যাচ এবং ট্রাভিস হেড খেলবে কি খেলবে না চতুর্থ ম্যাচ এখনও কনফার্ম হয়নি। তো আমার মনে হয় গ্রোয়িং ইঞ্জুরি আছে তার, তো সে নাও খেলতে পারে।